কৈলাসহর পুর পরিষদের উদ্যোগে কৈলাসহর মহকুমার অন্তর্গত প্রতিটি স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। তাদের হাতে শংসাপত্র উপহার তুলে দেওয়া হয়। আজকের ছাত্রছাত্রী আগামী দিনের ভবিষ্যৎ, ছাত্ররাই দেশ গড়ার মূল চাবিকাঠি। এসব বিষয় নিয়ে বিভিন্ন উৎসাহিতামূলক বক্তব্য রাখেন চেয়ারপারসন চপলা রানী দেবরায়। উপস্থিত ছিলেন জেলা শিক্ষা দপ্তরের ওএসডি বেনি মাধব চক্রবর্তী, পুর পরিষদের vice chairman Nitish Deb, D C M Hemanta Dhar প্রমুখ।
আমরা মা বাবার কাছে কিন্তু একদম ছোট্ট শিশু। আমার মা এই মুহূর্তে আমার কাছে ফোন করছে, কি করছো, কোথায় আছো, খেয়েছো? আমি বলছি মা ঠিক আছে, খেয়েছি। তাই তোমাদেরকে যত বলি না কেন ততই মনে হয় আরেকটু বললে বোধহয় ভালো হবে, আরেকটু বললে বোধহয় ভালো হবে। আমরা বুঝি তোমরা এত মার্ক নিয়ে পাশ করেছো, কত না পরিশ্রম করেছো, অনেক অনেকের বুদ্ধি তোমাদের আছে বা অনেক জ্ঞান তোমাদের ভিতরে আছে যে না আমাদের মানুষ হতে হবে, আমাদের পরিবারকে মানুষ করতে হবে, আমাদের সমাজকে মানুষ করতে হবে, আমাদের দেশকে আমরা কোনো একটা আগামী দিনে যে আমাদের শ্রেষ্ঠ ভারতবর্ষ গড়তে হবে। আমি আজকের এই আলোচনা সভায় এতটুকু বুঝে গেছি যে তোমাদেরকে আমরা অনেক কম বললেও পারি, কিন্তু আমাদের ক্লাস আছে, তোমাদেরকে আরও বলি আরও বলি। ছোট্ট একটা সংবর্ধনা, আমি মনে করি এটার ভিতরে তোমাদের অনেক জীবনের যে সুপ্ত সে যে গুহ তারা লুকিয়ে আছে, এই সংবর্ধনা দিয়ে আমরা চাইছি তোমাদেরকে বিশাল একটা কোনো জায়গায় নিয়ে পৌঁছাতে, তোমাদের দিশাকে অনেক ভালো বড় করতে, তোমরা যাতে আমাদের এই কৈলাসহরের প্রত্যেকটা পরিবারের সমাজের মাথার মুকুট হয়ে থাকো। আমি বলবো শুনো, আজকে বড় বড় নাম্বার নিয়ে একটা সার্টিফিকেট পাওয়া বড় কথা না, তোমরা সবাই মনে রাখবে যে যাতে আমি একটা ভালো ছেলে হই, আমি একটা ভালো মেয়ে হই। আমরা দুটা কথা ভালো বললেই ভালো না, আমরা ভালোবাসা ভদ্র হওয়াটা একটা ফুলের মালার মতো, যদি মাঝখানে দুটা ফুল থাকে না, দুটা ফুল পচে যায়, তাহলে কিন্তু আমার মালার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাই তোমাদের কাছে বিনম্র অনুরোধ করছি, তোমরা মালার প্রত্যেকটা ফুলের মতো একদম যাতে তাজা ফুল থাকে সেভাবে জীবনটাকে আলোকিত করবে। আমরা চাই যে আমরা ঠিক আমাদের কিছুদিন আগে আমাদের।